কেমন আছো তোমরা সব কেমন আছো বলো? কিং রামু দাদা ভালো আছো? হ্যাঁ ভালো আছি, এখন মোটামুটি ভালো আছি। তবে কালকে রাত্রিরে হঠাৎ মানে অর্ধেক রাত্রিরে দেখি জ্বর চলে এসেছিলো, কেন কি জানি রাত্রিরের দিকে একটু জ্বরটা আসছে, ঠান্ডা লেগে মনে হয়। কেমন আছো গো দাদা? প্রাইস্টার ভালো আছি। এলেক্স সৌরভ হ্যাঁ ভালো আছি। দেবনাথ রেকর্ডিং হ্যাঁ দাদা, হ্যাঁ হ্যালো বলো। বদমাস কেমন আছো দাদা? ভালো আছি। সূর্য রেকর্ডিং কেন কেন বলতে তোমার কথাটা বুঝতে পারলাম না। না ওই জ্বরের কথাটা বলছো নাকি? ও হ্যাঁ হ্যাঁ ওইটাই। কি জানি কেন মনে হচ্ছে ঠান্ডা ফান্ডা লেগে গিয়ে ঠিক হাফ রাত্রিরে, মানে মোটামুটি তখন কটা বাজে, ওই দুটো আড়াইটে, ঠিক ওইরকম সময় আচমকাতে কি জ্বর চলে এসছে। দিয়ে সকাল আটটা পর্যন্ত জ্বরটা ছিল, দিয়ে ওষুধ ওষুধ খেয়ে।
ভয়েস ট্যাগটা কখন দেবো বলতে ভয়েস ট্যাগ আমি তোমাদের বলে দেবো কখন দেবো। সূর্য রেকর্ডিং কথাটাই বলছি। আর হ্যাঁ গো ওইটাই বলছি, ওটা কেন কি জানি ঠান্ডায় আসছে না কি কি জানি। দাদা ভয়েস ট্যাগটা কবে দেবে? ভয়েস ট্যাগটা দেবো গো তোমাদের, ঠিক আমি দেবো, চিন্তা নেই, দেবো, অপেক্ষা করো। তোমাদের জন্যই তো ভয়েস ট্যাগ ভয়েস ট্যাগের কাজগুলো করছি। তোমরা যদি অপেক্ষা করতে না পারো তাহলে আমি কি করে তোমাদের জন্য অপেক্ষা করবো বলো? কিং রামু ওষুধ এনেছো দাদা? হ্যাঁ এনেছি। আমার এপি স্টুডিও গান সাপোর্ট করছি, কিন্তু গানগুলো আসছে না কেন? গানগুলো আসছে না বলতে এপেল স্টুডিওতে গান আসছে না, না এপেল স্টুডিও থেকে সেভ করলে গানগুলো ফাইল আসছে না, কোনটা? সূর্য বলবে আমায় কোনটা। মহাকাল রেকর্ডিং হাই দাদা। সৌরভ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। সৌম্য রেকর্ডিং দাদা কত দিনের মধ্যে দেবে? কত দিনের মধ্যে বলতে আজকে বাইশ তারিখ তো, আট দিনের মধ্যে, এক সপ্তাহ হাতে ধরে রাখো, এক সপ্তাহ, সাত দিনের মধ্যে দিয়ে দেবো। দাদা আমি বল।
কিছু মনে করো না, একটা ফোন এসে গেলো। দাদা আমার ভয়েসটা কবে পাবো? টিভি রেকর্ডিং ভয়েসটা পাবে গো, চিন্তা নেই তোমাদের, পাবে, একটু অপেক্ষা করো, পাবে। মেন হচ্ছে তোমাদের যে কবে পাবে তোমাদের আমি ঠিকভাবে বলতে পারবো না, মানে শিওর আমি বলতে পারবো না যে কবে দেবো, ঠিক আছে? আমি শিওর এই কারণেই আমি বলতে পারছি না, কারণ আজকে রাত দশটা পর্যন্ত এখনও সময় আছে ভয়েস ট্যাগ লেখার। যারা এখনও পর্যন্ত ভিডিও দেখেনি তারা আজকে রাত দশটা পর্যন্ত দেখার পর যদি হোয়াটসঅ্যাপ গ্রুপে লিখতে পারে নিজের নামটা, তাহলে হয়ে যাবে। আজকে রাত দশটার পর কিন্তু আর লিখলে আর হবে না। রাত দশটার পর আমি ফুল চ্যাট বন্ধ করে দেবো, আর গ্রুপে কেউ চ্যাট করতে পারবে না, চ্যাটটাকে বন্ধ করে দেবো। যা লেখার <clears throat> দশটার মধ্যেই, মানে যারা লেখেনি, যারা লিখেছো নিজের নাম তারা যেন আবার দ্বিতীয়বার যেন লিখবে না, ঠিক আছে? উল্টো পাল্টা হয়ে যাবে। আমি তোমাদের প্রথমেই বলে রাখছি, যারা লিখে ফেলেছো গ্রুপে তারা আর মানে বারবার লিখবে না। যারা নতুন ঢুকছে, আর আমি বুঝতে পারবো যা কারা নতুন লিখছে, কারণ যারা নতুন ঢুকবে তারা ঢোকার সঙ্গে সঙ্গেই ওরা লিখবে নিজের নামটা, আর ওটা শো করবে নাম্বারটা যখন অ্যাড হবে, হ্যাঁ, তখনই দেখা যাবে ইনভাইট, ইনভাইট হয়ে তারপরে লিখবে। ডেক মাস্টার সুব্রত, ভয়েসটা প্লিজ ঠিক করে দাও প্লিজ, ভয়েসটা ঠিক করে দাও বলতে বুঝতে পারছি না সুব্রত, তোমার ব্যাপারটা আমি বুঝতে পারছি না, তুমি আমি বুঝতে পারছি না তুমি কি বলছো বলো তো। ওটা ভয়েসগুলো শোনাও, ভয়েস শুনবে, ভয়েস মোটামুটি কটা ভয়েস রেকর্ড হয়েছে তোমাদের আমি শোনাচ্ছি। করা হয়েছে তোমার খান সত্তর আশিখানার মতো ভয়েস আপাতত রেডি করেছি, তবে দেবো না। যদি <clears throat> এইখানের এই ভয়েসগুলো শোনাচ্ছি, এইখানের মধ্যে যদি নিজের নাম যদি হয়ে থাকে কারোর, চাইবে না, ঠিক আছে এখন, কারণ আমি এটা এখন দেবো না, আমি বলে রাখলাম এখন দেবো না, একসাথে দেবো সবাইকে, একসাথে দেবো, না হলে তোমরা মারপিট লেগে যাবে নিজেদের মধ্যে, বলবে আমাকে দিল ওকে দিল না, এরকম ব্যাপার হয়ে যাবে যে ওকে দিল আমায় দিল না। আর তার সাথে যেগুলো থাকবে তার সাথে এগুলো থাকবে, তোমাদের হালকা করে শোনো, মেয়েদের গলায় এগুলো থাকবে।
Audio mix, audio mix, audio mix, audio mix. পাগল করে দেবো, পাগল করে দেবো, পাগল করে দেবো, পাগল করে দেবো। এবার পারছিস না তো, পারছিস না তো, পারছিস না তো।
দাদা আমার নামটা হয়েছে? আমি ঠিক বলতে পারছি না তোমার নামটা হয়েছে কি না, তবে লেখা যদি থাকে অবশ্যই হবে।
ছেড়ে গেলি, ছেড়ে গেলি, ছেড়ে গেলি, ছেড়ে গেলি।
বাচ্চা আছি, বাচ্চা আছি, বাচ্চা আছি। Rohit recording, Rohit recording, Rohit recording, Rohit recording, Rohit recording. Sandeep recording, Sandeep recording, Sandeep recording, Sandeep recording, Sandeep.
Sanjay,
Audio mix, Sanjay recording, Sanjay recording, Sanjay recording.
এই যে সুব্রত বলে যে এস এম এস করছিলে, এটা এটা সুব্রতর জন্য শোনো।
Audio mix, audio recording, Subrata recording, Subrata recording, Subrata recording.
Surya recording, Surya রেকর্ডিংটা হয়েছে তো, আয় তো শোনো, তোমারটা লাগাচ্ছি শোনো।
Audio mix, audio mix, audio mix recording, Surya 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 recording.
আরও অনেক কটাই হয়ে, তবে সেগুলো এগুলো আর বেশি শোনাচ্ছি না। যেমন এখানে দ্বীপ আছে, অনেক কটা নাম হয়েছে।
Audio recording, Deep recording, Deep recording.
আর সব থেকে যেই বন্ধুর নাম আগে আসে, মানে সব থেকে যেই বন্ধু প্রথমে গ্রুপে নাম লিখেছিল, সেটা শুনলে তোমরা অবাক হয়ে যাবে। আর এর নামটা এমনই নাম, খানিকটা আমার মতো নাম। শোনো, এই প্রথম গ্রুপে লিখেছিল, তাই এটা আমি আগে করেছি। আর দেওয়ার সময় একসাথেই দেবো, যে আগে প্রীতম রেকর্ডিং সবারই হবে, সবারই হবে হয়েছে তো, তার বাকিটা কার থাকবে? সবার হবে, আস্তে আস্তে সবার হবে। যে আগে লিখ, যারা পরে লিখেছে, ধরো যারা কালকে লিখেছে তাদেরটা আগে হয়ে গেছে, আজকে যারা লিখবে তাদেরটা আবার হবে, কালকে যারা লিখবে ওরকমভাবে হবে, ধাপে ধাপে হবে, ঠিক আছে? কিন্তু দেওয়ার সময় একসাথে সবাই পাবে, একসাথে পাবে, ঠিক আছে? যতই তোমরা আগে লেখো আর পরে লেখো, দেওয়ার সময় একসাথেই পাবে। আর বারবার গ্রুপে কিন্তু এক নাম লিখবে না বারবার, মানে ধরো তুমি লিখে দিয়েছো গ্রুপে, আবার তুমি লিখছো, তুমি ভাবছো বোধহয় চাপ পড়ে যাচ্ছে নাকি, তা নয়, কিন্তু একবারই লিখবে ব্যাস, আর কিছু নেই। দাদা আমাকে পায়েল রেকর্ডিংটা আবার শোনাও না। পায়েল রেকর্ডিংটা, পায়েল রেকর্ডিংটা মনে হয় রেকর্ডিং করা হয়নি, ওটা আজকে হবে, আমি দেখছি না, রেকর্ডিং করা হয়নি পায়েল, পায়েল না, ওটা হয়নি।
দাদা রোহিত রেকর্ডিংটা হয়েছে, আস্তে আস্তে সবাই হবে গো। রোহিত রেকর্ডিং আপাতত হ্যাঁ হয়ে গেছে, আস্তে আস্তে সবারই হবে, সবারই হবে, চিন্তা নেই,
Audio mix, audio
সবারই হবে, কোনো চাপ নেই, ঠিক আছে। তো লাইভ শেষ করবো, লাইভটা বন্ধ করে দেবো, কারণ নেটওয়ার্কের প্রচুর প্রবলেম হচ্ছে, ঠিক আছে। আমাদের এমনিতে এই আমি যেখানটায় আছি এইখানটায় নেটওয়ার্ক থাকে না, জিওর হোক যে কোনো সিমের হোক থাকে না। তখন দা তোমার কাজ মিটে গেলে আমাকে একবার প্লিজ ফোন করবে। তোমার জানি না তো কী করে ফোন করবো। ডেক মাস্টার তুফান এইটা হয়েছে দাদা, ডেক মাস্টার তুফানটা বাদ হবে, শুধু তুফানের রেকর্ডিংটা হবে। তোমারটা মনে হয় হয়ে গেছে আশা করি, দেখছি, হ্যাঁ তোমারটা হয়ে গেছে। শুনবে তুফান শোনো তোমারটা।
audio mix, audio mix, audio mix, audio mix recording, Tufan recording, Tufan recording, Tufan recording, Tufan recording, Tufan recording.
সবারই হবে, সবারই হবে, আমারটা আমারটা কেউ করবে না, সবারই হবে, সবার সবাই যে কজন লিখেছ নাম সবার হবে। আজকে রাত দশটা পর্যন্ত যারা এখনও পর্যন্ত মানে লিখতে পারিনি, যারা গ্রুপে ঢুকতে পারেনি কিংবা ভিডিওটা দেখার সময় হয়নি, তারা আজকে রাত দশটা পর্যন্ত যদি ঢুকে যদি লিখতে পারে তো লিখবে, নাহলে আমি হিসেব করেছি তোমার মিনিমাম আমার খাতায় মিনিমাম নাম লেখা হয়েছে, মানে সব এখনও লেখা হয়নি, গ্রুপ থেকে কিছু কিছু নাম তোলা হবে, যেগুলো আমি একটা ইয়ে করে রেখে দিয়েছি যে কোন কোন নামগুলো এখন লেখা হবে, ঠিক আছে। সকাল থেকে আজকে সকাল থেকে যে কটা নাম সবাই লিখেছে হলো তারা যেগুলো লিখেছে তো সেইগুলো এখনও হয়নি, সেগুলো লিখবো। টোটাল আমি ধরেছি মোটামুটি দুশো জন লেখা হয়ে গেছে অলরেডি। আজকে সকাল থেকে সন্ধে পর্যন্ত আমি আন্দাজ করছি মিনিমাম একশোখানা, ধরো একশোখানা, তার মানে ওই তিনশো আড়াইশোটা তো টোটাল ভয়েস ট্র্যাক হবে, তাই তো? তিন তিনটে তিনশোটা যদি ভয়েস ট্র্যাক হয় তাহলে তিন দিনের মধ্যে কভার করার চেষ্টা করব, দেখি যদি তিন দিনের মধ্যে যদি কভার হয়ে যায় তার মানে তোমার আজকের দিনটা ছেড়ে দাও, মানে কালকে পরশু আর তরশু, এই তিন দিনে যদি কভার হয়ে যায় তাহলে ওই ছাব্বিশ সাতাশ তারিখ করে পেয়ে যেতে পারো, আর যদি তার আগে হয়ে যায় তার আগে পেয়ে যাবে। তবে একসাথেই সবাইকে দেবো, কোনো চিন্তা নেই, সবাইকে একসাথেই দেবো, ঠিক আছে, সবাইকে একসাথেই দেবো, তিনশো জন তিনশো জনকেই একসাথেই দেবো, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তিনশো জন তিনশো জনকেই দেবো, কোনো অসুবিধা নেই। দাদা খাওয়া হয়ে গেছে তোমার? না না খাওয়া হয়নি, চা খেয়েছি শুধু, এখনও খাওয়া দাওয়া হয়নি। দাদা তোমার তো আমি তোমার সাথে লিঙ্ক পাইনি। আচ্ছা আচ্ছা লিঙ্ক পাওনি, আচ্ছা ঠিক আছে, অসুবিধা।
লিঙ্ক পাওনি, দেখো আমার ওই যেটা ফ্রিতে ভয়েসটা করে দেবো ওই ভিডিওটা নিচে দেখো হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, ওই হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কে হাত দাও, দেখো ঢুকে দিয়ে তোমার নামটা লিখবে, হয়ে যাবে। দাদা মঙ্গল রেকর্ডিংটা হয়েছে? হবে হবে, তোমাদেরগুলো সব হবে। ডিজে অমিত, হ্যাঁ তোমাদেরও হবে ডিজে অমিত, হ্যাঁ সবার হবে, সবার হবে, চিন্তা নেই, সবার হবে, সবার হবে, সবার হবে। আমি যতদিন আছি বেঁচে তোমাদের মানে যদি হাজার জনেরও করতে হয় আমি করে দেবো হাজার জনের, কিন্তু যে টাইমটা দিয়েছি ওই টাইমের মধ্যে, ঠিক আছে। যেমন হচ্ছে আজকে, আজকে রাত দশটায় লাস্ট, আজকে যতগুলো নাম লেখা হবে রাত দশটায় লাস্ট, গ্রুপে যতগুলো নাম পড়বে রাত দশটার মধ্যে সেই নামগুলোই আমি করে দেবো, এরপরে কিন্তু আর হবে না। আর আমি নো চ্যাট করে রাখবো, রাত দশটার পর গ্রুপটাকে নো চ্যাট করে দেবো, ওতে আর কোনো কেউ কিছু চ্যাট করতে পারবে না, ঠিক আছে। আর যখন দেবো তখন আমি গ্রুপেই দিয়ে দেবো কিংবা পার্সোনাল, আমি ওটা নিয়ে চিন্তা ভাবনা এখন করিনি, গ্রুপেও দিতে পারি কিংবা পার্সোনালভাবেও আমি তোমাদের পরবর্তীকালে আমি ভাববো, এখন এখন ভাবিনি আমি, ওটা পরে ভাববো। দাদা সূর্য, তোমাদের তোমাদের সবারটাই হবে, কোনো চিন্তা নেই। আমার নতুন চ্যানেল তোমরা কম বেশি হয়তো জানো, আমার লাইফ স্টাইল যদি কেউ দেখতে চাও যে আমি কি করি না করি, ঠিক আছে, কোথায় যাই না যাই, আমার লাইফ স্টাইল একটা ব্লগ চ্যানেল বলতে পারো। তো ওটা খুলেছি, ওটা দেখবে লিঙ্ক দেওয়া আছে, তপন রেকর্ডিং নামে ইউটিউব চ্যানেলটার নাম, ঠিক আছে, ওটাই তোমরা সাবস্ক্রাইব করে নিতে পারো, আমার লাইফ স্টাইল দেখতে হবে। তপন দা পার্সোনালভাবে দেবে, ওটা ভালো হবে। হ্যাঁ সেরকম আমি দেখি না, পার্সোনালভাবেই দেবো দাদা, পার্সোনাল, হ্যাঁ পার্সোনালি দেবো, অসুবিধা নেই। তোমরা যেমন বলবে পার্সোনালি দেবো। পার্সোনাল দিলেই আমার মনে হয় ভালো হয়, তাহলে প্রত্যেকটা ছেলে মানে পেয়ে যাবে। আর গ্রুপে দিলে বুঝতে পারবে না যে এটা এটা কার ওটা কার, আমি বুঝতে পেরেছি। আমি দেখি না পার্সোনালভাবেই দেবো। গ্রুপে যদি দেখা যায় চারশো জন আছে, আমি চারশো জনকে আমি <coughs> এস এম এস করবো, ঠিক আছে, আমি এস এম এস করবো যে <coughs> দাদা তোমার কী নাম ছিল, আমি পাঠিয়ে দেবো, ঠিক আছে। তবে যাদের কিন্তু তোমরা এক একজন দেখছি তোমরা ভুল নাম লিখেছো, ভুল বলতে কীরকম ভুল, অনেক সবাই লিখেছো ডেক মাস্টার ডিজে রাকেশ, আমি কথাই বলছি রাকেশ নামটা নিলাম, যাই হোক, ডেক মাস্টার ডিজে রাকেশ, এরকম কিন্তু এগুলো খুব কমই, এগুলো আমি করে দেবো না, ঠিক আছে। তোমার যাদের ডিজে রাকেশ তাদের হবে, ঠিক আছে, ডেক মাস্টার ফেক মাস্টার নয়, কিংবা অডিও মিক্স, দেব রেকর্ডিং, এই যে নামগুলো হয় মানে এইগুলো হবে, মানে রেকর্ডিং লাস্টে রেকর্ডিং যেগুলো বসবে, তোমার ইউটিউব নামটা সবাই কম বেশি ইউটিউবে গান ছাড়ে, বেশি গান ছাড়ো। আর যারা মাইক সেটের যাদের আছে মাইক সেট আছে, যারা মাইক সেটের নামে করতে চাইছো তাদের কিন্তু হবে না, ঠিক আছে, ফ্রিতে। যারা মাইকের নামে ভয়েসটা করতে চাইছো তারা কিন্তু পার্সোনালভাবে ফোন করবে, তাদের ফ্রিতে হবে না, পরিষ্কার বলে দিলাম। অনেক সবাই, অনেক দাদারা, অনেক মাইক মালিকের দাদারা আমায় মানে এস এম এস করেছে যে দাদা এই নামে হবে, কিন্তু সেটের নামে আমি করি না ফ্রিতে। মিক্স বাই ডিজে আশিক, না এত বড় হবে না দাদা।
তো ঠিক আছে, চলো লাইভটা আমি বেশি বড় করতে না, আমার নেটওয়ার্কে একটু প্রবলেম করছে, ঠিক আছে? তো চল চলো আমি একটু ভয়েসগুলো রেকর্ড করি, ঠিক আছে? চলো, অনেকজনের ওই ভয়েস এখনও করতে বাকি আছে, সেগুলো করি। সবাই হবে, সবাই রেকর্ডিং হবে তো? হ্যাঁ হবে হবে হবে, সবার হবে। এখানে সাউন্ডটা লাভার, আচ্ছা রোহিত, ঠিক আছে হবে। তো চলো এখানেই লাইভটা শেষ করলাম। পারলে লাইভটার মধ্যে একটা লাইক করে দেবে, আর চ্যানেলে সবসময় সাপোর্ট করবে, ঠিক আছে, সাথে থাকবে, ঠিক আছে। এটা পনেরো হাজার স্পেশাল, এও সবারই হবে। শুভ নাইট, ও গুড নাইট, হ্যাঁ হবে বিমান, হ্যাঁ হবে হবে, সবাই হবে। তোমরা তোমরা যা করে গ্রুপে গ্রুপে ঢুকে, হ্যাঁ তোমাদের যেটা হচ্ছে আমি দেখছি খুব মানে যা করে গ্রুপে গ্রুপে ঢুকে, হ্যাঁ তোমাদের যেটা হচ্ছে আমি দেখছি খুব মানে এটা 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 মানে বাজে সিস্টেম হচ্ছে। সেটা হচ্ছে তোমরা গ্রুপে ঢুকছো, যখন অ্যাড হবে, অ্যাড হচ্ছে ধরো, এবার লিঙ্কগুলো যখনই তোমরা গ্রুপে অ্যাড হবে, তোমরা নামটা লিখে চুপচাপ হয়ে যাবে, ঠিক আছে। এবার তোমরা কি করছো, তোমাদের নিজের ইউটিউব চ্যানেলটা পোস্ট করছো লিঙ্ক, অন্য কোনো এক্সএমএল ফাইলের লিঙ্ক পোস্ট করছো, নিজের ছবি ছাড়ছো, সেই ইনস্টাগ্রামের ভিডিও ছাড়ছো, এগুলো কি ভালো হচ্ছে? আর এইগুলো ছাড়লে আমার যেটা অসুবিধা হচ্ছে, আমি মানে আমি আমার সুবিধাটা চাইছি, আর তোমরা মানে তোমরা ওই জিনিসটাকে একদম পুরো মানে তছনছ করছো। সেটা হচ্ছে তোমরা যে নামগুলো লিখছো না, পরে যদি শুধু নামটা লেখে, ধরো চারশো জন আছে, চারশো জন যদি শুধু নামটা লেখে না, আমার পড়তে সুবিধা হবে, লিখতেও সুবিধা হবে, আমি প্রত্যেকটা এরম মানে আস্তে আস্তে করে এরম তুলে তুলে নামগুলো পড়তে পারবো। আর তোমরা মানে এখানে সেখানে ভিডিও এমনভাবে মানে ছড়িয়ে রেখেছো গ্রুপটার মধ্যে, আমি নামগুলোই মানে ঠিকমতো পড়তে পারছি না। একটা ভিডিওর মাঝখানে নাম আছে, একটা ভিডিওর ইয়েতে নাম আছে, এরকম হয়ে যাচ্ছে, বুঝলে? আমি সেই জন্য বলছি ভিডিও কেউ পোস্ট করো না, কোনো ছবি টবি পোস্ট করো না, ঠিক আছে? কোনো ছবি হোক, কোনো ভয়েস হোক, ওতে কিচ্ছু করার দরকার নেই, শুধু গ্রুপটায় ঢুকে নিজের নামটা ব্যাস লিখে ব্যাস, আর কিচ্ছু করতে হবে না। আর যারা নাম লিখে ফেলেছো তাদের আর দুবার, সেই জন্যই বলছি গ্রুপটায় ঢোকার পর শুধু নামটা লিখবে, দিয়ে চুপচাপ হয়ে যাবে। কারণ গ্রুপের মধ্যে অনেক লোক, অনেক মানে মেম্বার বেড়ে গেছে, এবার তারা যদি সবাই যদি এস এম এস করে না, মানে কি বলবো, গ্রুপে কেউ থাকতে পারবে না, টিকা মুশকিল হয়ে যাবে। তাও অনেক যারা ধিৎকারে বেরিয়ে গেছে নাম লিখে, যারা নাম লিখে ধিৎকারে বেরিয়ে গেছে তাদেরকেও করে দেবো, অসুবিধা নেই। তখন তো তোমার সাথে দরকার আছে, প্লিজ ফোন করবে একবার। আচ্ছা আমি একটু পরে আমি লাইভটা বন্ধ করবো, সূর্য রেকর্ডিং তোমায় বলছি, আমি একটু পরে লাইভটা বন্ধ করবো, তুমি ফোন করবে, ঠিক আছে? তোমার নাম্বারটা তো আমার কাছে নেই। ডিজে ইন্দ্র ইন্দ্রজিৎ, আমার নামে ভয়েসটা নাই দাদা, তোমার নামেও হবে, সবার নামে হবে, সবার নামে হবে। তোমরা গ্রুপে যারা যারা এখনও পর্যন্ত গ্রুপে নাম লেখোনি তারা গ্রুপে লিখে দেবে, ঠিক আছে? কোনো ভিডিও কিন্তু পোস্ট করবে না, কোনো ভয়েস করবে না, কিচ্ছু করবে না।
গ্রুপে জয়েন হব কেমন করে? গ্রুপে জয়েন হবে কেমন করে বলতে, আমার যে ভিডিওটা ছাড়া আছে ফ্রিতে ভয়েস ট্যাগ দেবো, ওই ভিডিওর নিচে দেখো গ্রুপের লিঙ্ক আছে, কিংবা কমেন্ট বক্সে দেখো গ্রুপের লিঙ্ক, কমেন্ট বক্সে দেখো গ্রুপের লিঙ্ক আছে, ঠিক আছে? তোমরা ওই লিঙ্ক। তো ঠিক আছে বন্ধুরা, লাইভটা এখানেই শেষ করলাম, ঠিক আছে? তো চলো, আমার নেটওয়ার্কটা প্রচুর ডিস্টার্ব করছে, লাইভটা বিশাল গন্ডগোল হচ্ছে, যখন ভালো নেটওয়ার্ক চলবে।